পানির ল্যান্ডিংটা যেটা বলে আমরা বলি ডিচিং, অর্থাৎ পানিটা সর্ট অফ রানওয়ের মতনই কাজ করে। সেক্ষেত্রে আমরা চাকা দুটা নামাই না, চাকা দুটা আমরা শুধুমাত্র ল্যান্ডিংয়ে নামাই যখন মাটিতে নামি। আমাদের সিমুলেটর ট্রেনিং এটা প্র্যাকটিস করা হয় যে আমি পানিতে নামতে পারছি কিনা। সেখানে আমরা পানি দেখি যে পানির আপনার ঢেউ কীরকম, পানির আপনার স্রোত কীরকম, কোন দিকে আসে, সবটা বিবেচনা করে আমরা চাকাগুলো উপরে রেখে পানিতে জাস্ট আপনার রানওয়ের মতনই আমরা অবতরণ করতে পারি। এবং সেক্ষেত্রে অবতরণের পরে বড় বড় এয়ারক্রাফট আপনি দেখবেন যে হাডসন বেতে যে এয়ারবাসটা পানিতে নামলো, এখানে
স্লাইড রেফট বের হয়।
প্যাসেঞ্জাররা অনায়াসে সব বেরিয়ে যেতে পারে। সুতরাং যদি একান্ত না নামতে পারে, পাহাড় পর্বত বা আপনি প্লেন ল্যান্ড, সমতল ভূমির থেকে পানি হচ্ছে সেফেস্ট।